এই যে ক্ষেত দেখতে পাচ্ছেন, তো এখানে অলরেডি মাছ ধরা শেষ। মাছ ধরার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকে আসছে, ভাবছে আর কি যদি কিছু মাছও পাই তো একবেলা হয়তো খাইতে পারবে, বা শখ করে মাছ ধরতেছে আর কি। এমনও ছোট ভাইদেরকে দেখতে পাচ্ছি, তারা কি করতেছে মানে মাছ একটা পেলে এমন হাসি দেয়, মানে মারাত্মক লেভেলের ভালো লাগে। তারা হচ্ছে মানে আসলে মাছ টাছ এগুলো আমরা যখন ছোটবেলায় ধরতাম, আমাদেরও মাছ ধরাটা বড় বিষয় না, মাছ পাওয়াটা বড় বিষয় না, আসলে ধরতে ভালো লাগে, এটা হচ্ছে বড় বিষয়।
ধরতে ভালো লাগে।
কি বলো, তোমরা কি মাছ ধরো?
জি জি,
হ্যাঁ, তো তোমাদের কেমন লাগে যখন মনে করো মাছ ধরতে যাও, ঠিক আছে, তো মাছ পাওয়ার পরে কেমন লাগে তোমাদের?
অনেক ভালো লাগে।
অনেক ভালো। আর যখন পাও না তখন তখনও ভালো লাগে, মাছ ধরতেই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে ছোট ভাইদেরকে দেখে মানে আমার হচ্ছে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, যখন ওদের মতো ছিলাম এরকম মাছ খুব একটা ধরতে চাইতাম না, আর যখনই ধরতে চাইতাম তখন আসলে ভালো লাগে কাজ করতো। আর যখন কোনোভাবে একটা মাছ যদি হাতের নাগালে পেতাম বা উঠাইতে পারতাম, ধরতে পারতাম, তাহলে তো আকাশের চাঁদ পেয়ে যেতাম। তো এরকম বিষয় ছিল আর কি। তো তাদেরকে দেখে এই সিচুয়েশনটা, এই কথাগুলো বারবার মনে পড়তেছে। তো অলরেডি মাছ ধরা শেষ, ওনারা অবশিষ্ট আর কি যা কয়েকটা ছিল তারা পেয়েছে। ছোটো ভাইকে দেখতে পাচ্ছেন অল্প কয়েকটা, বেশি না। আর ওইখানেও আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পাতিলের মধ্যে কেমন একটা মাছ, মানে খুব একটা বেশি না, যারা মাছ ধরেছে তারা এমনভাবে মাছ ধরেছে ভাই বলার বাইরে, মানে একেবারে কি বলবো ফিনিশিং করে রাখছে, একবারে ফিনিশিং করে। মানে আমি এতক্ষণ ধরে দীর্ঘ দুই ঘন্টা ধরে আমি হাঁটতেছি, এখানে ভিডিও করতেছি বা বসেছিলাম, আমি দেখছি ভাই মাছ নাই বললে চলে। এক বুঝে ওনারা দীর্ঘ পরিশ্রম করার পরে কিছু মাছ ধরেছে, তাও খুবই সামান্য পরিমাণে, খুব একটা বেশি না, তাও শখের বশত বা এই আর কি, এভাবেই। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানাতে ভুলবেন না। আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টস করে জানাবেন। আর মাছ ধরতে আপনার কেমন লাগে সেটাও জানাবেন। আমি যে প্লাসে আছি সেটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর নোয়াখালীতে। তো দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশটা দেখেন, মানে এত যে সুন্দর বলার বাইরে। তো আমি যদি আরও একটু আগে আসতাম তাহলে আপনাদেরকে আরও সুন্দর ভিডিও উপহার দিতে পারতাম, জেলে ভাইরা কীভাবে মাছ ধরে সেটাও দেখাতে পারতাম। এখন একটু আসতে লেট হয়ে গেছে, যার জন্য তেমন একটা ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না।
এই কিনি কিনি তাকি দে না।
এই যে অল্প কয়েকটা মাছ, খুব একটা বেশি না। তো আচ্ছা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভালো থাকবেন আপনারা। ছোট ভাই সবাই টাটা দিয়ে দাও দর্শকদের উদ্দেশ্যে।